লেচু ভাই, লেচু ভাই, কই যাওয়া হচ্ছে? তোমাকে দেখাই যায় না আজকাল, কই থাকো?
যে গরম দিয়েছে, এর মধ্যে কোনো জায়গায় যাওয়া যায় নাকি? এর জন্য বাড়িতেই থাকি বসে, কি করব। তোমার খবর সবর কি তরমুজ দাদা?
যে গরম দিয়েছে, আমারও অবস্থা বেশি ভালো না গো। যে গরম, এই গরমে এই চরে কি থাকা যায় নাকি, বালুর চরে?
তোমাকে দেখে আমার হাসি হাসি পাচ্ছে জানো তরমুজ দাদা, তোমাকে দেখে হাসি পাচ্ছে আমার।
কেন, কেন হাসি পাচ্ছে কেন?
এই গরমের মধ্যে তোমাকে কেটে কেটে খায়, ও কি শান্তি পায় ওরা তোমাকে খেয়ে।
আর লেচু, তোকে যে ছুলিয়ে চুষে চুষে খায়, সেটা খুব ভালো লাগে না তোকে? তোকেও তো খায় চুষে চুষে। ও আনারস ভাই, তোমার খবর সবর কি? তোমাকেও তো দেখা যায় না।
যে গরম দিয়েছে, এর জন্য ঘরেই থাকি, আর কই যাব, ঘরেই থাকি তার জন্য।
অনেক গল্প হলো, এখন বাড়ি চলো সবাই।